আপনারা দেখছেন নিউজ এবছরের চমক একশো দশ ফুটের বৃন্দাবনের অনুকরণে মন্দির অনুকরণে শ্যামা মায়ের পুজোর আয়োজন করা আমাদের লক্ষ্মীনগর অধিবাসী বৃন্দের পক্ষ থেকে আমরা এই বছর চুয়াত্তরতম বর্ষে পদার্প করতে চলেছি সেই উপলক্ষে এবছরের আয়োজন এটা আমরা তো পুলিশ প্রশাসনের সহযোগিতা ছাড়া সম্ভব না আমরা ইতিমধ্যে পুলিশ প্রশাসনকে আমাদের পুজো কমিটির পক্ষ থেকে পৌরসভাকে আমরা ইতিমধ্যে চিঠি আকারে জানিয়েছি এবং পৌরসভাও আমাদের সেইভাবে সহযোগিতা করছে যাতে মানুষের কোনো অসুবিধা নেই কিছুই না আমাদের এই অঞ্চলে কলোনি অধিস অঞ্চল আমাদের পূর্বপুরুষ যারা ছিল ভাব দাদা যারা ছিল তারা যে পুজোর সূচনা করেছিল বর্তমান বয়স অনুযায়ী আমরা সেটা চালিয়ে যাচ্ছি এরপরে আগামী প্রজন্ম তারা চালাবে এইভাবেই এটা জনসাধারণের পুজো এলাকার দলমত নির্বিশেষে সকল স্তরের মানুষের পুজো যা এখানে কোনো রঙের ব্যাপার নেই কারণ আমাদের নেত্রী বলেন উৎসব সবার পুজো সভা এখানে সব দলের লোক আছে পাড়ার লোক আমাদের নেত্রী যেটা বলেন উৎসবে সবাইকে নিয়ে চলতে হবে আমাদের দৈনন্দিন জীবনে অনেক না পাওয়ার দুঃখ আছে তার মধ্যে কিছু দিনের জন্য যদি মানুষকে একটু আনন্দ দিতে পারি কিছু যদি মানুষকে খুশি রাখতে পারি মানুষের সব আশা তো পূরণ করা যায় না হ্যাঁ কিন্তু আমরা আমাদের মুখ্যমন্ত্রীর পথ অনুসরণ করে আমরা এই আয়োজন করেছি তিনি যেমন কার্নিভালও করেন দুর্গা পুজোর আবার উত্তরবঙ্গে দুর্গত মানুষের পাশে যেহেতু তিনি যদি পারেন এত বৃহৎ আকারে আমরা ছোট ছোটো জায়গা পারব না আর আমরা মানুষের অঞ্চলের স্বেচ্ছায় চাঁদা আমাদের দেয় সেই চাঁদা দিয়ে আমরা আমাদের সামাজিক কর্মসূচি সারা বছর কিন্তু আমরা যেটা সামাজিক কর্মসূচি সেটা কোনো স্টেজ বা ক্যামেরার সামনে করি না যার যেটা প্রয়োজন আমরা যেহেতু এইখানে জন্ম যার যেইটুকু প্রয়োজন যা প্রয়োজন সে জামা কাপড় হোক ওষুধপত্র হোক ছেলেমেয়ের পড়াশোনার হোক সেইটা আমরা তার বাড়িতে পৌঁছে দুর্গা পুজো একটা সরকারের প্রত্যক্ষ একটা পরিকল্পনা থাকে কালী পুজো তো সেভাবে হয় প্রত্যেকতা কালী পুজো মূলত বারাসাত খুব করা কালী পুজো বরাবর হয় দমদমেও হয় নয়াটিতে হয় আমার দমদমের পুজোগুলো ছোটো হয়ে আসছে কমে যাচ্ছে কারণ আজকাল সব পুজোতে দুর্গা পুজো বা কালী পুজো আর দুর্গা পুজোতে বেশি উৎসাহ থাকে এই কারণে কারণ মুখ্যমন্ত্রী একটা সরকারি অনুদান দেন সেই কারণে উৎসাহই বেশি আর একই মাসের মধ্যে যেহেতু এবার সব পুজো পার্বণ দুর্গা পুজো লক্ষ্মী পুজো কালী পুজো ভাইফোঁটা সে মানুষের পকেটের কথাটা তো ভাবতে হবে আর তার মধ্যে তো কোনো অনুদান নেই এই কারণে আমরা যথাসাধ্য চেষ্টা করি এবং আমাদের মানুষকে যা দেবার আমরা দুর্গা পুজোতেই দিয়ে দিচ্ছি আমার মনে মায়ের আরাধনা সে দেবী দুর্গাই হোক আর কালীমাই হোক ভক্তিভরে আরাধনা করতে পারলেই হলো ঘরে বসেও করতে পারেন ঘরে তো থিমও নেই আর ওই নেই মা মা মার কোন রকম প্রকার হয় না বিভেদ হয় না মা সবাইকে নিয়ে চলতে বলেন আমাদের সবাইকে নিয়ে চলাই ইচ্ছে আমাদের যারা যে প্যান্ডেল করে সে বললো এইবার এই প্যান্ডেলটা করলে ভালো হবে আমরা দেখুন ছোট জায়গায় এই দমদমের মধ্যেই সীমাবদ্ধ আমাদের যেহেতু আমি তো রাজনীতি করি তা আমাদের মনে মনে একটা প্রতিযোগিতা তো থাকে কে কত ভালো করতে পারে সেই কারণেই এইটা করা কিছু না শেষ ভালো তার সব ভালো আপনারা মার্কশিট দেবেন আমরা তো পরীক্ষায় বসেছি নাম্বার তো আপনারা দেবেন জনগণ দেবে আমরা চাই সবাইকে বিজয়ার শুভেচ্ছা দীপাবলির আগাম শুভেচ্ছা এবং আপনাদের মাধ্যমে সহযোগিতা আমরা চাই আমাদের এখানে ভিড় উঠছে পড়ুক মানুষ আসুক দেখুক কারণ অনেকেই হয়তো আমাদের এই ধরনের পুজো সম্পর্কে এখনও হয়তো অনেকে জানেন না আপনারা এসছেন আপনাদের মাধ্যমে সবাই জানুক মানুষ আসুক দশটা লোকে যদি বলে না ওই জায়গায় পুজোটা ভালো হয়েছে তাহলে ভালো কারণ এই বছর দুর্গা পুজোয় দেখা গেছে প্রথম বছর পুজো কলকাতা শহরে সব বেশি পুজোয় আলোড়ন সৃষ্টি করেছে যে কলকাতার বড় পুজো বলতে আমরা কি বুঝি শ্রীভূমির পুজো চেতলার পুজো সুরজি শঙ্কর পুজো সব পুজোকে ফেল করে এবার চলে গেছে চলো ভাই যাই অর্জুন পুজো এই দেখি আমরা সেই জায়গায় পৌঁছতে পারি না মানুষের মন দৃষ্টি আকর্ষণ করতে পারি এটাই বলা আপনাদের সবাইকে দীপাবলির আগাম শুভেচ্ছা জানাই আপনাদের মাধ্যমে আমরা চাই সর্বস্তরে মানুষ দলমত নির্বিশেষে ধর্ম নির্বিশেষে এখনকার রাজনীতি তো ধর্মীয়করণ হয়েছে সেটা থেকে দূরে থেকে আমরা চাই সবাই এই পুজোয় অংশগ্রহণ করুক এই আনন্দে সবাই অংশগ্রহণ করুক আর একটা কথা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে দেখবেন এই অনেক সময় আছে যে কালী পুজো একটা বাজি ফোটাবার ব্যাপার এই বাজি ফোটা যারা ফোটায় তারা কিন্তু সেই পাড়ার পুজো বা সেই পুজো তাদের সেই পার্টিসিপেশন সেইভাবে থাকে না অতএব আপনাদের মাধ্যমে তাদের উদ্দেশ্যে বলছি ওই ছাদে বাজি ফুটানো ফানুষ চালা ছাড়া এইগুলো করলে কি হয় অন্যের ক্ষতি হতে পারে নিজের আনন্দ অপরের নিরানন্দের কারণ না হয় সবাই যেন আনন্দে আমরা এই উৎসব পালন করতে পারি সবাই ভালো থাকবেন আপনাদের মাধ্যমে সবাইকে আবার শতকোটি প্রণাম জানাই বিজয়ের শুভেচ্ছা জানাই আগাম দীপাবলির শুভেচ্ছা জানাই নমস্কার